নিজের চেহারাকে অন্য বেগানা পুরুষকে দেখতে দেয় না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান দীপ্ত দাস্তান রয়েছে। একদিন পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করছিলেন, সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, বলো তো শ্রেষ্ঠ নারীকে কি তার গুণ, শ্রেষ্ঠ নারীর গুণাগুণ কি তোমরা কেউ জানো কি? এক এক সাহাবী এক এক বর্ণনা দিচ্ছিলেন, আল্লাহর নবীর কারো কথা পছন্দ হচ্ছিল না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে উঠে ঘরে চলে গেলেন অন্দর মহলে। রাসূলের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, পেয়ারা নবী এই প্রশ্ন করেছে, অনেকে উত্তর দিচ্ছে, কিন্তু আল্লাহর নবীর কারো উত্তর পছন্দ হচ্ছে না, তুমি বলো তো শ্রেষ্ঠ নারী কে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক কথায় জবাব দেন, এই পৃথিবীতে ওই নারী হলো শ্রেষ্ঠ নারী যে তার চেহারা বেগানা কোনো পুরুষকে দেখতে দেয় না এবং বেগানা কোনো পুরুষের চেহারাও সে নিজের চোখে দেখে না। এই রকম মহিলাই আল্লাহর এই জমিনে শ্রেষ্ঠ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে আবার মাজমায় গিয়ে হাজির হয়ে যায়, হাত তুলে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে উত্তর আছে। পেয়ারা নবী বললেন, বলো আলী, কি উত্তর তোমার কাছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলা শ্রেষ্ঠ মহিলা যে তার চেহারা বেগানা পুরুষকে দেখতে দেয় না এবং বেগানা পুরুষের চেহারাও সে দেখে না। পেয়ারা নবী মুস্কি হেসে দেন, খুশি হয়ে যান, বলেন, আলী এত চমৎকার উত্তর কোথায় পেয়েছ? জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আমি পেয়েছি। সুবহানাল্লাহ। পেয়ারা নবী বলেন, ফাতেমা তো আমার কলিজার টুকরা, ফাতেমা তো আমার কলিজার টুকরা। তার মানে ফাতেমার উত্তরটা আল্লাহর নবীর অনেক পছন্দ হয়েছে। ও মুসলমান, আপনার ঘরে আপনি এমন কন্যা জন্ম দিন যেই কন্যার কাছে আপনি ইলম শিখতে পারবেন। আপনার স্ত্রীকে আপনি এমন ভাবে গড়ে তুলুন যেই স্ত্রী আপনাকে দিনের রাস্তায় চলতে সাহায্য করবে, আপনাকে ইসলামের উত্তরগুলো দিতে সহায়তা করবে। আপনি এমন বোন তৈরি করুন, বোনকে এমন ভাবে শিক্ষা দীক্ষা দিন যেই বোন আপনার মুখ উজ্জ্বল করবে, আপনার সম্মান রক্ষা করবে, আপনার মুখে কখনো চুনকালি মাখবে না।
এভাবে আমরা আমাদের কন্যাদেরকে, স্ত্রীদেরকে, বোনদেরকে, মাদেরকে গড়ে তুলব শ্রেষ্ঠ রমণী হিসেবে। আর নিকৃষ্ট রমণীর যে বর্ণনা আল্লাহর নবী দিয়েছেন, আমাদের কন্যারা, বোনেরা, মায়েরা, স্ত্রীরা নিকৃষ্ট রমণীর গুণাগুণের একটাও যেন তাদের আমল নামায় না থাকে। মুনাফিকের 4 নম্বর আলামত, ওয়া ইযা খাসামা ফাজারা, যখন ঝগড়া করে, অশ্লীল কথাবার্তা বলে, গালিগালাজ করে, ফাহিশা কথা বলে, যে নারীরা করে এটা মুনাফিকাতের খাতায় নাম লিপিবদ্ধ হয়ে যাবে। জান্নাতুল মাওয়া মহিলা মাদ্রাসা, আলহামদুলিল্লাহ, এখানে যেই ছাত্রীরা লেখাপড়া করে এবং বাংলাদেশে যতগুলো মাদ্রাসা কওমি আছে, মহিলা মাদ্রাসা আছে, এখানের ছাত্রীরা যেই প্রক্রিয়ায় লেখাপড়া করে, নিঃসন্দেহে তারা শ্রেষ্ঠ নারী হওয়ার গুণাগুণগুলো অর্জন করতেছে বলি আলহামদুলিল্লাহ। আপনারা অন্য শিক্ষা প্রতিষ্ঠানে এগুলো পাবেন না। পেয়ারে হাজিরিন, আমরা চেষ্টা করব আল্লাহর পেয়ারা বান্দা হওয়ার জন্যে এবং পেয়ারা বান্দি হওয়ার জন্যে। এমন আমল করব না যাতে আমাদেরকে অভিশপ্ত হতে হয়। কোরআনুল কারীমের যে আয়াতখানা পাঠ করেছি তর্জমা আর দুই একটা হাদিস বলেই সমাপ্তি টানব। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। আল্লাহ রাব্বুল আলামিন এ আয়াতে কারীমায় কারা অভিশপ্ত বান্দা বান্দি তাদের আলোচনা করেছেন। উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ, এরাই হলো এমন বান্দা বান্দি যাদের উপর আল্লাহ তাআলার লানত, ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন, এবং লানতকারীদেরও লানত। জিজ্ঞাসা, কাদের উপর আল্লাহর লানত আর অন্যান্য লানতকারী অভিসম্পাতকারী কারা? আমি আর আপনি ওই অভিশপ্ত বান্দার কাতারে আমার আপনার নাম আছে কিনা সংক্ষেপে আমরা একটু তালাশ করে নেব।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে একটা আলামতের কথা বলেছেন। সূরা বাকারা আয়াত নম্বর 159। এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বাইয়িনাতি ওয়াল হুদা। সত্যকে যারা গোপন করে, হেদায়েতকে যারা গোপন করে, সত্যের গোপনকারী ব্যক্তিদের উপর আল্লাহর লানত। সত্যের মধ্যে সবচেয়ে বড় সত্য হলেন আল্লাহ, তারপরে কোরআন, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ যদি আল্লাহর বিধানকে না মানে, কোরআনে বিধিবিধান আছে একরকম, এটাকে লুকিয়ে ভিন্নভাবে পেশ করলো যেই ব্যক্তি, এই ব্যক্তির উপর আল্লাহর লানত, অভিসম্পাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ আদর্শ, শ্রেষ্ঠ নেতা। আমরা আল্লাহর নবীকে শ্রেষ্ঠ আদর্শ মানলাম না, শ্রেষ্ঠত্বের জায়গায় তাকে রাখলাম না, অন্য কাউকে অন্য কারো শ্রেষ্ঠত্ব দিয়ে আল্লাহর নবীর শ্রেষ্ঠত্বকে লুকিয়ে ফেললাম, ঢেকে ফেললাম। মানব রচিত আইন দিয়ে কোরআনের আইনকে আমি মুছে দিলাম, লুকিয়ে ফেললাম, ঢেকে দিলাম। বর্তমান আদালতগুলো কি কোরআনের আইনে চলে? না না, মানব রচিত ব্রিটিশ আইনে চলে। বাংলাদেশের সংবিধান কি কোরআনের সংবিধান? না না, এখানে ধর্মনিরপেক্ষ মতবাদ আছে, জাতীয়তাবাদ আছে, গণতন্ত্র আছে, সমাজতন্ত্র আছে। চারোটা তন্ত্রমন্ত্রই কোরআনের বিরোধী তন্ত্রমন্ত্র। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। হে নবী, আপনার রবের কসম, আপনার রবের কসম, তারা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না আপনার দেয়া ফয়সালা মেনে নেয়, যতক্ষণ না আপনার আইন কানুন মেনে নেয়। আমাদের বাংলাদেশের আদালতগুলোতে আল্লাহ করে নবীর আইন কানুনকে ঢেকে দিয়েছে, লুকিয়ে ফেলেছে, মানব রচিত আইন কানুন এখানে নিয়ে এসেছে। তাহলে এই ব্যক্তি যারা এই কামটা করলো তারা অভিশপ্ত। হতে পারে সে প্রেসিডেন্ট, হতে পারে প্রধানমন্ত্রী, হতে পারে এমপি, সেনাপতি, হতে পারে বিচারক, হতে পারে বড় বড় শিল্পপতি।
কিন্তু যখন আল্লাহর আইনকে, কোরআনকে, হেদায়েতের বাণীকে তারা লুকিয়ে ফেললো, ঢেকে দিল, তাহলে তারা কখনোই আর এই জগতের ভালো মানুষ না। তাদের দ্বারা কখনো আল্লাহর জমিনে রহমত আসবে না। আল্লাহর জমিনে রহমত আসবে আল্লাহর পেয়ারা বান্দাদের মাধ্যমে, ওলামায়ে কেরামের মাধ্যমে, ওয়ারাসাতুল আম্বিয়াদের মাধ্যমে। অথচ বিস্ময়কর কথা, ওই সকল জালেমরা, অভিশপ্ত মালউনরা আল্লাহর শ্রেষ্ঠ বান্দাদেরকে এই মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর কারাগারে রেখে দেয়, ঠিক কিনা?